আসসালামু আলাইকুম, BD Medicine 0709 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি অরবাপিন 5/20 মেডিসিনের রিভিউ নিয়ে। এটি একমি কোম্পানি তৈরি করছে, বাজারজাত করছে। এটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। এটি উচ্চ রক্তচাপের চিকিৎসায় একক অথবা অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে নির্দেশিত। যে সকল রোগীর একাধিক উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের প্রয়োজন তাদের প্রারম্ভিক চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এই ওষুধ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলের ডিসক্রিপশন বোর্ডটি ঘুরে আসতে পারেন। এছাড়াও আমার চ্যানেলের পেজে অসংখ্য মেডিসিনের ভিউ পাবেন, সেগুলো আপনাদের উপকার আসতে পারে। তো বন্ধুরা, এই ডোজ সম্পর্কে একটু জেনে নিই। প্রারম্ভিক মাত্রা একটি ঔষধ 5/20 ওষুধটি দিনে একবার। উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে 10/40 মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত মাত্রা বাড়ানো যেতে পারে। বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে সকল ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন যদি এসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বলতা, রক্তে পটাশিয়াম মাত্রা কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, যৌন ক্ষমতা হ্রাস পাওয়া ও পায়ে পানি আসা বা রস আসা ইত্যাদি দেখা দিলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধ গ্রহণের সম্ভাব্যতার তুলনায় বেশি প্রয়োজন হলে ব্যবহার করা যেতে পারে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার থেকে বিরত থাকবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেম কোয়ালিটির ওষুধ বাজারে পাবেন, সেম ডিজাইনের ওষুধটি বাজারে পাবেন এবং 2025 সালে প্রতি পিসের দাম 12 টাকা। সকলকে।